ভারত সরকারের সাত কোটি টাকা অর্থায়নে বাংলাদেশের রমনা কালী মন্দির, যেই রমনা কালী মন্দিরটি উনিশশো একাত্তর সালে সম্পূর্ণরূপে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা আপনাদের সাথে আজকে রাজধানী ঢাকার বুকে সোহরাওয়ার্দী উদ্যানের পাশে অবস্থিত বাংলাদেশে ঐতিহ্যবাহী শত শত বছর পুরনো রমনা কালী মন্দিরের সকল কিছু তুলে ধরতে চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। রমনা কালী মন্দির ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বিখ্যাত হিন্দু মন্দির সমূহের মধ্যে অন্যতম ছিল। এটি সকলের কাছে রমনা কালী মন্দির নামেও বা কালীবাড়ির নামেও সুপরিচিত। বলা হয়ে থাকে প্রায় এক হাজার বছরের পুরনো এই রমনার মন্দিরটি। যদিও ইংরেজ আমলে এই মন্দিরটিকে নতুনভাবে প্রতিষ্ঠিত করা হয়। বাংলাদেশের রাজধানী ঢাকার রমনা পার্কের, যার বর্তমান নাম সোহরাওয়ার্দী উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যানের বহির্ভাগে এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরে বর্তমানে যদি আপনারা যে কোনো স্থান থেকে আসতে চান, প্রথমেই ঢাকার মতিঝিলে আসবেন, সেখান থেকে মেট্রো রেলে করে ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্টারে এসে উপস্থিত হবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় সেন্টারে নেমে সেখান থেকে এক মিনিট পায়ে হেঁটেই আপনারা শ্রী শ্রী রমনা কালী মন্দির এবং আনন্দময়ী আশ্রমে সহজেই পৌঁছাতে পারবেন। তো আমরা এখন মন্দিরের মূল ফটকের বাইরে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে মেট্রো রেলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সেন্টার রয়েছে সেটি। এই রমনা কালী মন্দিরের মন্দিরের যে মূল চূড়াটি রয়েছে সেই চূড়াটি বর্তমান উচ্চতা সাতানব্বই ফুট। আমরা এখন মন্দিরের বহির্ভাগের দৃশ্য দর্শন করছি। দেখতে পাচ্ছেন অনেকগুলি স্টল রয়েছে, সেখানে খাবারের দোকান এবং পূজা সামগ্রী সহ বিবিধ প্রকার উপকরণ নিয়ে বিভিন্ন দোকান ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমরা এখন বহির্ভাগ দর্শন করে এবং একটু একটু করে মন্দিরের ভিতরের দিকে অগ্রসর হব। এই রমনা কালী মন্দিরের সবচেয়ে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হচ্ছে রমনার কালী মন্দিরের কালী পূজা। তো যদিও এর আগে আমরা কালী পূজা দর্শন করেছি। তো মন্দিরের বহির্ভাগে একটি বিশাল সরোবর বা পুকুর দেখতে পাবেন। এই পুকুরের মধ্যেই দেবাদিদেব মহাদেবের বিশাল একটি বিগ্রহ প্রতিষ্ঠিত করা হয়েছে। এই হচ্ছে সেই দেবাদিদেবের বিগ্রহ, দেখতে পাচ্ছেন আপনারা বিশাল আকারের। এই মন্দিরে যে পুকুর রয়েছে, পুকুরের ঠিক মাঝখানে এই দেবাদিদেবের বিগ্রহটিকে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং এই পুকুরে রয়েছে পদ্ম সহ শাপলা সহ বিবিধ প্রকার পুষ্পের সমাহার।
তো আমরা এখন মন্দিরের ভিতরে যে ফটক রয়েছে, স্বাগত ফটক, সেই স্বাগত ফটক দিয়ে এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব। মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস আমরা জানতে চেষ্টা করব। প্রায় পাঁচশো বছর আগে বদ্রীনাথের যোশী মঠ থেকে গোপালগিরি নামে এক উচ্চ মার্গের সন্ন্যাসী প্রথমে ঢাকায় এসে সাধন ভজনের জন্য উপযুক্ত একটি আখড়া প্রতিষ্ঠা করেন। সেখানে আরও দুইশো বছর পরে মূল রমনা কালী মন্দিরটি নির্মাণ করেন আরেক বড় সাধু হরিচরণ গিরি। তবে পরবর্তী সময় এই মন্দিরের প্রধান সংস্কার কার্য ভাওয়ালের ভক্তিমতী ও দানশীলা রানী বিলাসমণি দেবীর আমলে হয়। উনিশশো একাত্তর সালে ছাব্বিশ ও সাতাইশে মার্চ আপনারা এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি মূলত ভারত সরকারের সাত কোটি টাকা অর্থে প্রতিষ্ঠিত করা হয়। তো যে কথাটি বলতেছিলাম, উনিশশো একাত্তর সালে ছাব্বিশ এবং সাতাশে মার্চ এই দুটো দিন রমনা কালী মন্দিরের পবিত্র ভূমি ঘিরে পাকিস্তানি সেনারা যে গণহত্যা পরিচালনা করেছিল তা রমনা গণহত্যা নামে পরিচিত। এই তীর্থভূমি রাতারাতি পরিণত হয় বৌদ্ধ ভূমিতে। রমনা কালী মন্দিরের অধ্যক্ষ স্বামী পরমানন্দ গিরি সহ সেখানে উপস্থিত প্রায় একশো জন নারী পুরুষকে নির্মমভাবে হত্যা করা হয়। এই রমনা কালী মন্দিরের এই কালী মন্দির ছাড়াও আরও যে সকল স্থাপনা রয়েছে, যেমন লোকনাথ মন্দির, রাধা গোবিন্দ মন্দির, আনন্দময়ীর আশ্রম এবং দুর্গা মন্দির। আপনারা মা দুর্গার যে প্রতিমা এখন দর্শন করছেন, এর পাশে রয়েছে আনন্দময়ীর আশ্রম। তার তাছাড়াও বর্তমানে আরও কয়েকটি মন্দির এই রমনা কালী মন্দিরের পাশেই প্রতিষ্ঠিত করা হয়। উনিশশো একাত্তর সালে গণহত্যার সময় এই রমনা কালী মন্দির এবং মা আনন্দময়ী আশ্রমকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়। পরবর্তীতে পাকিস্তানি সৈন্যরা রমনা ত্যাগ করার আগে জীবিত লোকদের পরের দিন সকালে ভারতে চলে যাওয়ার জন্য নির্দেশ প্রদান করে। রমনা কালী মন্দিরের অধ্যক্ষ প্রয়াত পরমানন্দ গিরির স্ত্রী সুচেতা গিরি এবং মা আনন্দময়ী আশ্রমের তপস্বী জটালি মা গণহত্যা থেকে বেঁচে যাওয়া লোকদের সাথে রমনা ছেড়ে চলে যান। পরবর্তীতে একাত্তরের এপ্রিল মে মাস নাগাদ ধ্বংসপ্রাপ্ত স্থাপনায় পুনরায় পাকিস্তানি বর্বররা আবারও আক্রমণ করে। এই হচ্ছে রমনা কালী মন্দির সম্পর্কে সংক্ষেপে কিছু তথ্য। রমনা কালী মন্দিরে যতগুলি বিগ্রহ বিদ্যমান রয়েছে সেই সকল বিগ্রহের মধ্যে সবচেয়ে উঁচু হচ্ছে শ্রী শ্রী ভদ্রকালীর এই প্রতিমা, যেটি আপনারা এখন দর্শন করছেন। চতুর্ভুজা দুপাশে ডাকিনী যোগিনী সহ ভদ্রকালিকা দেবীর মন কণ্ঠে মুন্ডমালা, সেই সাথে লাল জবার মালা, দেবী মা লাল বস্ত্র পরিহিতা।
ভদ্রকালিকার এক পাশে রয়েছে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবং মা সারদা মণির ছবি। এই হচ্ছে দেখতে পাচ্ছেন শ্রী শ্রী রমনা কালী মন্দির পুনর্নির্মিত এবং এই মন্দির এবং সাথে অতিথিশালাটি উদ্বোধন করেন ভারতের মহামান্য রাষ্ট্রপতি শ্রী রামনাথ কোবিন্দ। সাত কোটি অর্থেই মূলত এই নতুন মন্দিরটি এবং অতিথিশালাটিকে সৃষ্টি করা হয়। দেখতে পাচ্ছেন মেট্রো রেল যাচ্ছে মন্দিরের পাশ দিয়েই। তা আপনারা খুব সহজেই ঢাকার যে কোনো স্থান থেকেই এই রমনা কালী মন্দিরে এসে মন্দিরটি দর্শন করতে পারেন, মায়ের শ্রীমুখ দর্শন করতে পারেন। তো রমনা কালী মন্দিরের সাথে রয়েছে আরও কিছু কিছু মন্দির। বিভিন্ন সম্প্রদায়ের ভক্তরা তাদের উপাস্যের নামে বিভিন্ন মন্দিরগুলিকে প্রতিষ্ঠিত করেন। রমনা কালী মন্দিরের বহির্ভাগের যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, এটি ভিডিও চেয়েও সামনাসামনি আরও অধিক সুন্দর। বিশেষ করে যে উঁচু চূড়াটি দেখতে পাচ্ছেন, অনেক দূর থেকে এ চূড়াটি দেখতে পাওয়া যায় এবং দেয়ালে দেয়ালে বিভিন্ন রকমের আলপনা আঁকা রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন মহাদেবের অপূর্ব দৃশ্য। মহাদেব ছাড়াও মা কালী, তাছাড়াও আরও কিছু প্রতিমার বিভিন্ন দৃশ্যপট অঙ্কন করা হয়েছে মন্দিরের দেয়ালে দেয়ালে। আর এই হচ্ছে মন্দিরের বহির্ভাগে দেবাদিদেবের যে বিগ্রহ রয়েছে সেটি। অনেকে এখানে বসে আড্ডা দেন, এখানে বসে সময় পার করেন, মায়ের পূজা অর্চনায় অংশগ্রহণ করেন। তো আমরা রমনা কালী মন্দির দর্শন করার পরপরই চলে গেলাম ঢাকেশ্বরী মন্দির দর্শন করার জন্য। তো পরবর্তী ভিডিওতে আমরা নতুন রূপে ঢাকেশ্বরী মন্দিরের দৃশ্য তুলে ধরতে চেষ্টা করব। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। সকলকে ধন্যবাদ।